হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো এই মুহূর্তে আমাদের একটা বড় আপডেট যেটা আছে বা অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে একটা সমস্যা হচ্ছিল, আপনারা সবাই জানেন। তো ওটা চালু হয়ে গেছে। অনেকের মধ্যে একটা কনফিউশনের মধ্যে আছে যে অ্যাকাউন্ট ওপেনিং যা আমাদের পুরানো একটা দুটো করে হচ্ছিল হয়তো সেটাই হচ্ছে, বাট না, অ্যাকাউন্ট ওপেনিং চালু আছে, আপনারা চাইলে ট্রাই করবেন। এবার হ্যাঁ, ফর্ম এন্ট্রি মাত্র কোনো কোনো ফর্ম প্রবলেম আসতে পারে। তো যারা নতুন বা এখন কাস্টমার কাছে নেই, বুঝবেন কীভাবে যে অ্যাকাউন্ট ওপেনিংটা চালু হয়েছে কিনা। আপনারা সরাসরি অ্যাকাউন্ট ওপেনিংয়ের ফর্মে চলে যাবেন, কাস্টমার ক্রিয়েশনে, অ্যাকাউন্ট ক্রিয়েশন। তো আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি আমি যেটা, যেহেতু আপনারা অ্যাকাউন্ট ওপেনিংয়ে গিয়ে এখানে দেখবেন যে কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েশন যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। তো যদিও সার্ভার একটু স্লো আছে, আপনারা একটু ট্রাই করবেন ইন্টারনেটটা ঠিক আছে কিনা। তো ইন্টারনেটের প্রবলেম আছে আমার, তো আমার একটু ইন্টারনেটের প্রবলেম ছিল। আমি সরাসরি এবার দেখবো অ্যাকাউন্ট ওপেনিংয়ের ফর্মের মধ্যে গিয়ে কাস্টমার ক্রিয়েশনে। তো এখানে আমার আধার নাম্বারটা আমি টাইপ করবো, দিয়ে যেমন আমরা অ্যাকাউন্ট ওপেনিংয়ে যাই তো সেই একই প্রসেসে যাব। যে ফিঙ্গারপ্রিন্টটা আমরা এখানে দেব, এখানে আমাদের কি চেঞ্জ আছে সেইটুকু আমরা দেখে নেব। তো যেমন আছে সব কিছু আছে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, কাস্টমার আইডিটা চেঞ্জ হয়ে গেছে, মানে আমার পুরানো আইডি যেটা যেটা ছিল আধারের সাথে সেটাই এসছে। আগে এই জায়গাটা আমাদের কি আসতো, একটা ভুল আইডি চলে আসতো আমাদের এখানে, যেগুলো অন্য আধারের সাথে লিঙ্ক আছে সেই রকম কোনো একটা আইডি আসতো, যেটা আমরা অ্যাকাউন্ট ওপেনিংয়ে কাজ করতে পারতাম না। এটা আমার যেহেতু অরিজিনাল আইডি আমার এখানে চলে এসেছে, তো হান্ড্রেড পার্সেন্ট শিওর এই আমার অ্যাকাউন্ট ওপেনিংয়ের ফর্ম কমপ্লিট আছে। আমি চাইলে নিউ কাস্টমারের ওপেনিং করে দেখিয়ে দিতে পারবো। তো আমি চেষ্টা করবো কালকে কোনো নিউ কাস্টমারের অ্যাকাউন্ট ওপেনিং করে সেটাকে দেখানোর জন্য। অবশ্যই ভালো থাকবেন সবাই, কাজ করুন, কোনো সমস্যা নেই।